পিছনে তো পোলাপান লাইগা থাকে, কোন জায়গায় যে খাই, নিচেই জায়গা, নিচে জায়গা,
ওই যে Helal যাইতেছে।
ও ওই যে যায় মানে যাবে ভাই,
হ্যাঁ ওই যাইতেছে। আমাদের তো খালি সন্দেহ মনে হয়, ও খালি কয় প্রতিদিন যে রোজা থাকি রোজা থাকি, কিন্তু আমার তো মনে হয় না রোজা থাকে।
কি কোন হে তো ভাই মার্কেটেও কয় রোজ আমি প্রতিদিনই।
এই কারণে তো তোমার এনে নিয়ে আইলাম, তোমার নিয়ে আইলাম, তুমি আস্তে আস্তে যে দেখি ও রোজা আসলে কি থাকে না থাকে না।
আমি আমিও দেখছি কাঠ বাগানে গেছে। নন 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 আজকে আজকে হাতে নাতে তরুণ কি করে, ঠিক আছে
আস্তে আস্তে তো সিরিয়াল আজকে হাতে নাতে ধরে ওর একটা কঠিন শিক্ষা দিমু।
শিক্ষা মানে ভাই, ঠিক আছে এটা খালি
ওরে মনে করো সবসময় খালি মনে করে আমার সামনে পাঠ লয় যে রোজা থাকি।
আমার। ওই শফিকুল ভাই, হে চলে ডাইলে ডাইলে, আমরা চলি পাতায় পাতায়, আমাকে চোখ ফাঁকি দিব। আজকে এখনই নন ধরুন হ্যাঁ চলেন যাই দেখি কি করে।
চলো আজকে রক্ষা নাই।
ট্যুরের দশ দিন কি রসের একদিন, বুঝেন নাই?
হ্যাঁ
নন
শান্তি নেই। রোজা রমজানের দিন শান্তি নাই, শান্তি নাই।
ওই যে Piash, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এই গাছের গোড়ায় বইছে।
আল্লাহ
হ্যাঁ করছে কি উনি বইছে রে, ধরেন প্রতিদিন এই কাম করে ভাই।
Piash, শোনো, ওর একটা না আজকে শিক্ষা দিতে হবে,
আমার কাছে কয় কি শিক্ষা দিবেন?
ওর যেন সারা জীবন মনে থাকে শিক্ষাটা।
এই কামটাই করতে হবে ভাই, কি করবেন করেন।
ওরে আজকে বান দুমু
আপনি রসি পাইবেন মনে নন যাই দেখি উমকি যাই, গরু মরু আস না কিছু কি
রশি পাবো কোনে কি আছে রশি পাওয়া যায় কিনে বুঝতেছি।
না না এই কামটা করছে।
Piash
ওই এই যে রশি, এই যে গাছে বাঁধ খুললেন রশি, এটা এটা দিয়ে বান্ধিন, এটা দিয়ে পুরো, এটা দিয়ে পিঠ মুড়া করে বাইন দেয় ইফতার পর্যন্ত।
এটা দিয়ে বান্ধব আজকে। হ্যাঁ ওই তেন না দেখে রশিটা সুন্দর করে ও কইছে না চুপি চাপি যে খালি খাবা দেয় ধরুম। এই এই খাইতেছে।
ধরেন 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 ধরেন, মান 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 আজকে শিক্ষা আজকে একটা দিয়ে সারুন জানেন শুনেন খাওন আজকে একটা
আই এই কইছিলাম না ওরে, তোরে কইছিলাম না আমি তোর ধরুমু। তোর কত কষ্ট হয়েছে জানো তোর ধরতে, এই জঙ্গল মঙ্গল দিয়ে আইতে আইতে আমি কত কষ্টটা করছি তোর ধরবা যাইয়া।
ভাই রশি দেন আপনি কত নাকি
হাই হাই রে তুই যা,
যাবো রুজে খুলে যায় দেন আজকে তুই যাই জায়গা
তুই গেলে কাম হবো না আজকে তোমার। ধরা বান্দা কটা করে না বানলে কাম হবো।
ধরেন বান্ধেন কট করে। প্রতিদিন একেবারে পয়লা রোজা থেকে দেখতাছি, আমাকে কয় রোজা।
হাই হাই রে আমাকেও কয় রোজা রোজা রোজা, আর এইটা রুটি রোজা, আর এইটা দুপুরবেলা খাইবেন সে রুটি, এটা আর রোজা না।
হ্যাঁ কোন লাগে মনটা লাগে, আমরা সেই পয়লা রোজা থেকে টার্গেটে রইছি, আমাকে কয় একসাথে থেকে রোজা।
তোর ধরবা ছেলে
হ্যাঁ তামসাটা দেখছেন আপনি?
এই রুটি খাওয়া তোর রোজা। কথা কস না কে, কথা কস না কে? হ্যাঁ তুই এই এই ফলে ফলে রুটি খাবি আর আমাকে চোখ ফাঁকি দিবি, আল্লাহর চোখ ফাঁকি দিবি তুই।
কথা বাইরে মনে মুখ দিয়ে
হ্যাঁ রক্ষা নাই, ও এমনি করলে কাম হবো না।
শিক্ষাটা ভাই ইফতার পর্যন্ত এমনি রাখবেন,
হ্যাঁ
বাইরে বানছেন কেন?
ইফতার পর্যন্ত
বসে দি ভাই বানছি কিল্লিকে
কোয়েন না। হেই পয়লা রোজা থেকে আমাকে কয় আমি রোজা, একটা দিনও রোজা থাকে না, চোখ করে এই বনে এ বয়ে বয়ে খায়, বুঝছেন? আমাকেই করে আড়াল চোখের আড়াল করে বনে এ বয়ে বয়ে খায়।
ভালো হয়েছে, এটা উচিত শিক্ষা দেওয়া উচিত।
ভাই কইছি উচিত শিক্ষা দিও, তোর আর কেরা বাঁচাবো তোর এনকে? তুই তো থাকস না, তুই যে এনে খাস মনে করস যে আমি খাইবে নিছি, যে আমার কেউ দেখে না, তোর কেউ দেখে না, না
আমরা দেখি না দেখি আল্লাহ তো দেখে, ঠিক আছে?
আল্লাহ দেখে না, ফাঁকি দেখ।
হ্যাঁ আমাকে চোখ ফাঁকি দেয়, আমাকে ফাঁকি দেওয়ার দরকার আছে, আমাকে তো কইলে আমি রোজা না, প্রতিদিন কি বাউ করে
হ্যাঁ বলে ফলে খাও, খাও মনের মতো করে খাও।
কম হরণ হয়েছে একবারে।
আহ আমরা
জামগা হ্যাঁ ইফতার পর্যন্ত এমনি থাকবো,
আমরা কোন সমান দিলে
ইফতার পরে ছাইরা দিব, যত কান্নাকাটি করুক কাম হইব না, ঠিক আছে?
না।
আমরা ইফতার পরে ছাইরা দিব।
ঠিক আছে।
সাইরা দে রে ভাই, সাইরা দে, রোজা থাকো ভাই।
না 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 কাম হবো না, কাম হবো না।
ও ভাই, ও সাইরা দে, রোজা থাকো। ও ভাই, সাইরা দে, ও ভাই, সাইরা দে, ও ভাই।